Good morning everyone, welcome back to my another vlog. আজকে আমাদের লাস্ট ডে, মানে আমরা আজকে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো যাই হোক, আজকে খুব মনটা খারাপ লাগছে, কিছু করার নেই। প্রত্যেকটা মানুষেরই এরকম লাইফে আসে, কারোর ঘুরতে আসা যাওয়া এরকম থেকেই থাকে। যাই হোক, তো অনেকটা লেট হয়ে গেছে। ওরা অনেক আগে রুম ছাড়ার কথা বলেছিল, কিন্তু আমরা মানে 7:47 বাজিয়ে দিয়েছি রুম ছাড়তে। তো অনেকটা টাইম দিয়েছে আমাদেরকে এক্সট্রা করে। যাই হোক, তো খুব ভালো এদের ব্যবহার, খুব ভালো লেগেছে আমার। যাই হোক, আর বাদবাকি এখানে সব লাগেজ নিচে চলে গেছে, আমি একা রুমে রয়ে গেছি। আমার কাছে একটা ব্যাগ আছে, তো ওটা নিয়ে এখন আমি নিচে নামবো। বাদবাকি চলো দেখা হবে, যাতে যেতে যেতে কথা হবে না হবে সবই দেখতে পাবে। তো পুরীর এই ব্লগ, মানে পুরীর এই দিনগুলো খুব মনে থাকবে, কারণ আমি সেই অনেক ছোট্টবেলায় এসেছিলাম পুরী, তখন কিছু মানে এখন তো কিছু মনেই নেই যে কী ছিল না ছিল। তা যাই হোক, ও ডাকছে আমাকে, এবার যেতে হবে। তো চলো যেতে যেতে কথা হবে।
ধরো ধরো ধরো
এই আমাদের এত লাগেজ, এই যে গাড়ি এসে গেছে।
বড় বড়টা নিয়ে এসো, দাও এটা দাও।
নিষ্ঠা মা কি করছে কেন বসে?
কিন্তু এইটা জায়গা মনে হচ্ছে কম কম ভাই।
বড়টা দাও, বড়টা দাও, দাও বড়টা দাও। আজকের গাড়ি ঠিক কেউ বলতে পারবে না, জানলার কাঁচ আটকাও, হাওয়া ঢুকছে, ঠান্ডা লাগছে।
ঠান্ডা ঠান্ডা সবাই বেরোচ্ছে, ওই একই গাড়ি। দাদা এখানেই থাকেন?
হয়ে গেছে।
জায়গা আছে, আমার ওখানে এক রকমের মাছ বিক্রি করে, দুতলা বাড়ি, দেখে তাকে বুঝতে পারবে না যে উনি কত
কষ্ট করেছে,
তো এখনো সেই পেপারই বিক্রি।
কোনো গর্ব নেই।
না, কোনো গর্ব।
বৌদি কি কি খেলে বলো?
অনেক কিছু খেয়েছি, ডাব খেলাম, লুচি খেলাম, ভাত খেলাম।
আরেকজন কি করছে?
তাই না? নিয়ে নাও,
সব নিয়ে নাও, ট্রেনে বসে বসে ভালো লাগছে।
আমাদের লাগেজ টেনে টেনে খুবই খারাপ অবস্থা, তাই আমরা মোটামুটি এই ট্রেনের পাশে এসে বসে পড়েছি। এখন এগাতে হবে D7, তাই তো আমাদের কম্পার্টমেন্ট কি D7? D7 অবধি এখন অবধি যেতে হবে, তো যাওয়া যাবে। আর একজন এখানে এসছে, এই সবে এসে পৌঁছালো। আর এবার আমরা হেঁটে হেঁটে টুকটুক করে যাবো D7 এর দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
রাম রাম হরে হরে, ভজন গাইতে গাইতে যা।
হরে হরে রাম হরে রাম। এইখানে যে দুজন ও আরামসে চলে যাবে, কারণ এখানে ব্যাপারটা হলো এইখানে যে এখানে যে উইন্ডো মালটা রয়েছে সে মালটা হ্যাঁ, সিঙ্গেল আসলে তো কোনো অসুবিধা নেই, যদি তিন চারটার মধ্যে আসে তাহলে এই সমস্যা হয়ে যাবে।
ওখানে উল্টো আসে বা দুইজন আসলেও হবে, অসুবিধা নেই।
দুজনে অসুবিধা নেই।
তো একদম কারেক্ট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, 10:25, ধৌলি এক্সপ্রেস ছেড়েছে। আর তো বাই বাই পুরী, জয় জগন্নাথ, তাই না? তো আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম। মনটা একটু খারাপ খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে বাড়ি। তো চলো এমনিও ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
মাঝখানে আবার দেখা এই আবার জল নেই বেশি, ওখানে মাটি দেখা যাচ্ছে জলে।
মালকানগিরি ওই কোরাপুটে বাস সেভাবেই চলে এখন। না, এখানে বিশাল বড় গাছ না, এটা একটু মাটি।
মনে হচ্ছে না একদম ঘাসের উপরে একটা নেমে।
আমাদের লাঞ্চ হয়ে গেছে কমপ্লিট। এখন আমাদের ট্রেন ঢুকছে সোরো, এরপর বালাসোর। তো যাই হোক, নিষ্ঠা ঘুমিয়েছিল অনেকক্ষণ, প্রায় 2.5 ঘন্টার মতন। ও ঘুম থেকে ওঠার পর তারপর ওকে খাওয়ালাম। আমরা তো তার আগেই খেয়ে নিয়েছিলাম, তো তারপর ওকে খাইয়ে দাইয়ে নিলাম। এই যে এখন এখানে বসে আছে।
ওদিকে যাস না, ঠেলাঠেলি হবে এখন প্ল্যাটফর্ম হচ্ছে।
তো এখন সবাই নামবে। তো কি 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 বদমাইশের একেবারে মানে একদম হাড্ডি হয়েছে একেবারে, একটা দুষ্ট বলতে একেবারে আর সব সময় মুখে একটা হাত। তো যাই হোক, এখন ঢুকছে সোরো, এরপর বালাসোর, তারপরে মেবি খড়গপুর হবে। তো যাই হোক, দেখতে থাকো আর সাথে থাকো। এখানে এখন আমরা রয়েছি খড়গপুর স্টেশন। তো ট্রেনটা মোটামুটি 1 ঘন্টা 27 মিনিটের কাছাকাছি লেট করে গেছে। এখন আমরা ভাবছি সাঁতরাগাছি নামবো না শালিমার নামবো, মেবি সাঁতরাগাছিতেই নেমে যাব। তো দেখা যাক কি হয় না হয়। তো খড়গপুরে অনেকক্ষণ স্টে করে ট্রেনটা, তাই এখানে সবাই আমরা একটুখানি, আমি এই সবে গেটের ধারে একটু আসলাম, ভাল লাগছে বেশ দেখো। তো এখানে অলমোস্ট আমরা সাঁতরাগাছি স্টেশন ঢুকছি। ট্রেনটা অনেক লেট, তাই আমরা শালিমার গেলাম না, আমরা সাঁতরাগাছিতেই নেমে যাব। ওখান থেকে আমরা শিয়ালদাতে ক্যাব করে চলে যাবো, দেন শিয়ালদা থেকে ট্রেন ধরবো। তো দেখা যাক কি হয়, ক্যাব পাই কি পাই না সবই দেখতে পাবে। তো থাকো, দেখা যাক কি হয়। সাঁতরাগাছি স্টেশন থেকে আমাদের শিয়ালদা স্টেশন আমরা চলে এসেছি। শিয়ালদা থেকে বনগাঁ লোকালে উঠেও গেছি। ওই ট্রেন হর্নও দিয়ে দিয়েছে, ট্রেন হর্নও দিয়ে দিয়েছে। বাট সব কিছুই আজকে লেটে হচ্ছে। আর সাঁতরাগাছি স্টেশনে একটা ঝামেলাও হয়ে গেছে, সেটা আমি পরে বলবো। এইখানে এই ট্রেনটাও 6 মিনিটের মতন লেট করে গেছে। তো যাই হোক, এখানে নিষ্ঠা বসে আছে। তো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তাই আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আজকের এই ব্লগটায় যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe my channel. বাদ বাকি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। Till then bye. Tata করে দাও, টাটা করো।
Tata tata tata.